বিসমিল্লাহির রহমানির রহিম। যে এখন যে সামনের রাজনৈতিক প্রেক্ষাপট, যে বিএনপি একটি খাদের মধ্যে পড়ে গেছে, সেই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আর গতকাল পরশুদিন ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন এখানে গুহারা হেরেছে বিএনপি। ডাকসু এমন স্বাধীনতার পরে 54 বছরে কোনোদিন এখানে ছাত্র শিবির রাজনীতি করতে পারে নাই। সেই ডাকসুতে বিপুল ভোটের ব্যবধানে আজকে ছাত্রলীগ নাই, ছাত্রদল বিপুল ভোটের ব্যবধানে হেরেছে। যাক, একথা বাদ দিলাম। যেখানে কোনোদিন ছাত্র শিবির রাজনীতিকে তারা তাদের এই পরিচয়টুকু দিতে পারে নাই। আর বাংলাদেশের মধ্যে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি হলো শিবিরের জন্মস্থান, যেখানে তাদের জন্ম হয়েছে, ওটা তাদের তীর্থস্থান বললেও চলে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হচ্ছে। আমি আগেই বলছি, আগাম বলছি, যেহেতু ছাত্রদল এখান থেকে নির্বাচন বয়কট করে চলে এসেছে, এখানেও বিপুল ভোটে তারা বিজয়ী হবে। এরপরে রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির পাশে বিনোদপুর গ্রামটাই, ওইটাই যেন শিবিরের আখড়া। ওখানে শিবিরের ছেলেরা বিয়ে শাদী করে ঘর সংসার করেছে, ওই এলাকাটা শিবিরের ঘাঁটি। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন যে কিছুদিন আগে যে মারামারি হয়েছে জাবরা গ্রাম, জোবরা গ্রাম, ওটাই বিএনপির এই শিবিরের ঘাঁটি। ওখানেও বিএনপি এই ছাত্রদল বিপুল ভোটে হারবে। আমি আগাম বলে দিচ্ছি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন? সেই প্রেক্ষাপটে বলছি, এই নির্বাচনগুলো হওয়ার পর জামাত তারা বুঝে গেছে যে বিএনপির পায়ের তলা মাটি নেই। এই 13 মাসে বিএনপির নেতাকর্মীদের অত্যাচারে এই যারা এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে ছাত্ররা, এগুলা সাধারণত এই পাবলিক ইউনিভার্সিটির সব ছাত্ররাই ম্যাক্সিমাম গ্রামের ছেলে। এই গ্রামে তারা শুনছে তাদের আত্মীয় স্বজনের উপরে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, বিভিন্নভাবে সারা বাংলাদেশে যে বিএনপির মানুষে যেভাবে নৈরাজ্য করছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, মব জাস্টিস যা করছে, এইটার এফেক্ট এই ইউনিভার্সিটিগুলোর ছেলেগুলা তাদের আত্মীয় স্বজনের থেকে তারা শুনেছে, যার জন্য তারা মুখ ফিরিয়ে নিয়েছে ছাত্রদল থেকে, এখন শিবিরের দিকে তারা ঝুঁকে পড়েছে। তাই আজকে আপনারা দেখেছেন ঢাকা মহানগর দক্ষিণের শিবির জামাত ইসলামের সভাপতি শফিক সাহেব এক সাংবাদিক সম্মেলনে বলেছে যে তারা আগামীতে সনদ, জুলাই সনদ, সংস্কার এগুলা করে এবং বিচার এগুলা করে তারা নির্বাচন, এগুলা করতে গেলে তো ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন হবে না। তাদের আসল উদ্দেশ্য হলো আগামী যদি 1 বছর 13 মাসে বিএনপি অর্ধেক নিঃশেষ হয়ে গেছে, আগামী 1 বছর যদি এভাবে নির্বাচনটা না হয়, এক বছরে, আগামী এক বছরে, এই 2 বছরে বিএনপি সারা বাংলাদেশে নিজেদের কুন্দলে নিঃশেষ হয়ে যাবে, তখন অটোমেটিক জামাত বিজয়ী হবে। আর যদি আগামী, আমি আগাম বলে রাখি যে এই যদি কোনো কারণে এই 26-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তাহলে যদি কোনো কারণে আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে, না দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগ এই নির্বাচন যেভাবে হোক প্রতিহত হবে। কোনো কারণে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা কোনো কারণে ভোট হয়, তখন সারা বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীর উপর যে স্টিম রোলার চালিয়েছে, তারা মনে করেছে জামাত তাদের উপরে হামলা করে নাই, মব জাস্টিস করে নাই, তাদের দখল করে নাই, তাদের চাঁদাবাজি করে নাই। তারা যারা আওয়ামী লীগ করে না, হয়তো আওয়ামী লীগকে ভোট দেয়, এই লোকগুলা নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন না করলেও যারা আওয়ামী লীগকে ভোট দেয়, নৌকাকে ভোট দেয়, কিন্তু আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, এই নিরীহ মানুষগুলা তারা অত্যাচার থেকে বাঁচার জন্য, বিএনপির অত্যাচার থেকে বাঁচার জন্য তারা এই জামাতকে ভোট দিবে। সেই জামাত ভারতের, আপনারা জানেন ভারতে এই ধর্মান্ধ দল বিজেপি দুইটা সিট পেয়েছিল। এরপরের নির্বাচনে তারা 288টা ভোট পেয়ে, 88টা নির্বাচন আসন পেয়ে তারা ক্ষমতা দখল করেছে। আজ পর্যন্ত তারা কতবার এই নির্বাচন আছে। ঠিক বাংলাদেশেও এমন একটা অবস্থা হবে, তখন স্বাধীনতার বিপক্ষে সবাই কিন্তু তখন আর বিএনপির দিকে থাকবে না। এখনই কিন্তু বিএনপি জামাতের অনেক লোক, বিএনপির অনেক লোক জামাতে জয়েন করতেছে। এই তখন দেখা যাবে এই জামাত থাকবে। এরপরে যদি নির্বাচন জামাত যদি বিজেপির মতো পাওয়ারে আসে, তো বিএনপিও আন্দোলন করবে, আওয়ামী লীগ আন্দোলন করবে, তারা 6 মাসও তারা সরকারে থাকতে পারবে না। তখন আবার নির্বাচন হলে একমাত্র আওয়ামী লীগে আবার তখন ক্ষমতা আসবে, বিরোধী দল হিসাবে জামাত থাকবে, বিএনপি নিঃশেষ হয়ে যাবে। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি তাই বলে গেলাম যে ভবিষ্যতে বিএনপি তারা প্রমাণ করতে পারে নাই 2024 সালের 5ই আগস্টের পর তারা মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, যেহেতু বঙ্গবন্ধু সহ মুক্তিযোদ্ধার মুরাল সহ মুক্তিযোদ্ধাদের যেভাবে সারা দেশে জুতা পিটা করেছে, জুতার মালা দিয়েছে, তাদেরকে মব জাস্টিস করেছে, এতেই প্রমাণ মানুষ বুঝে গেছে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের দল নয়। তাই আগামীতে এই মুক্তিযুদ্ধের দল হিসাবে এই আওয়ামী লীগ থাকবে, আর মুক্তিযুদ্ধের বিপক্ষে হিসাবে তারা জামাতের ইয়েতে থাকবে। আগামীতে আবার জামাত যদি ক্ষমতায় আসে, এরপরে আন্দোলন সংগ্রামে 6 মাস পরে আবার 1 বছর পরে যখন নির্বাচন হবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবং জামাত বিরোধী দল থাকবে, বিএনপির নিঃশেষ হয়ে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন দলে ছিটে ছুটে চলে যাবে, এই দলের আর অস্তিত্ব থাকবে না। আর আরেকটি কথা, বিএনপির মনোনয়ন, এই সামনে নির্বাচন হলে মনোনয়ন 250 আসনে মনোনয়নে কমপক্ষে 100 জন মারা যাবে। যারা মনোনয়ন না পাবে তারা স্বতন্ত্র দাঁড়াবে।
এবং বিএনপির কর্মীরা বিএনপির নেতাদেরকে, এই প্রার্থীদেরকে হারানোর জন্য তারা জীবনপণ চেষ্টা করবে যদি মনোনয়ন না পায়। তাই এই কিছু কারণে বিএনপি নিঃশেষ হয়ে যাবে। আমি আজকে এই ফেসবুকের লাইভে বলে গেলাম, আমার এই কথাগুলো আপনারা স্মরণ রাখবেন যে আগামীতে ভবিষ্যতে এই দেশে একমাত্র আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি হিসেবে আওয়ামী লীগ রাজনীতি করবে, আর স্বাধীনতার বিপক্ষে হিসাবে জামাত থাকবে। এর মধ্যে অন্য কোনো দল নামে মাত্র থাকবে, তাদের কোনো অস্তিত্ব থাকবে না। একে আমি আগাম বলে গেলাম, এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।